আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. I hope all are doing very well. গতকাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল আমাদের এখানে। কোথায় কোথায় বৃষ্টি হয়েছিল কমেন্ট করে জানাবেন। এবং বৃষ্টির পর সবাই এত চারদিকে মাছ হুড়োহুড়ি করে উঠতেছিল, চারিদিকে সবাই শুধু মাছ ধরতেছিল। বিশেষ করে কই মাছ, শোল মাছ, সে জাতীয় মাছগুলো পুকুর থেকে মানে সমানে উঠতেছিল আর সবাই ধরতেছিল। খুব দেখে খুবই মজা লাগতেছিল। যাই হোক, ওইভাবে তো আবার আমি মাছ ধরতে পারি না বা পারবো না, তো একটা বড়শি নিয়ে আমার আব্বুর প্রজেক্টে চলে গেলাম। যাই হোক, প্রথম দেওয়ার সাথে সাথে একটা বড় মাছ পেলাম, সেটার আর ক্লিপ নেওয়া হয় নাই, কিন্তু মাছটা খুবই বড় ছিল। পরবর্তীতে আবার দিলাম, দেওয়ার পর এক দুইটা টোপ হয়তোবা মিস গেছে, কিন্তু প্রত্যেকটা টোপে আমি মাছ পাইছি এবং মাছগুলো ধরতে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আরও ধরি, আরও ধরি, এবং অনেকগুলো মাছ পেয়েছি, যা বিশ্বাস করার মতো না। আমি চিন্তা করি না আমি এতগুলো মাছ পাবো। যাই হোক, খুবই ভালো লাগছিল। পরবর্তীতে কয়েকটা তেলাপিয়া মাছ পেলাম এবং কয়েকটা রুই মাছও পেলাম। পরবর্তী সবগুলো ক্লিপ তো আর নেওয়া হয় নাই, কিন্তু মাছ ধরতে খুবই ভালো লাগছিল আর সবাই এত উৎসাহ দিচ্ছিল, এর মাছ ধরার আরও দ্বিগুণ উৎসাহ কাজ করতেছিল। যাই হোক, অনেকগুলো মাছ ধরলাম এবং পুরো মাছ ধরাতে মাছ ধরার পরে মাছের যে ইয়াটা হয়, ওটা ছিটকাই পুরো ভিজে গেছি এবং অনেক কাদা টাদা লেগে গায়ে একাকার অবস্থা। তারপরেও মাছ ধরে অনেকগুলো মাছ পাওয়ার কারণে নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করতেছিল। মানে কেমন যে অনুভূতি, অনুভূতিটা বলার প্রকাশ করার মতো না। এই যে আরেকটা তেলাপিয়া মাছ পেলাম এবং মাছগুলো ধরার থেকে মাছ খুলতে বেশি ভয় লাগতেছিল, কারণ যদি কাঁটা ফুটে, তাও ভালো লাগতেছিল। এবং আমার ভাইও সাথে ছিল, তো একটু হেল্প করছিল। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।